আমার নেতা তোমার নেতা।
উলা নেতা, উলা নেতা।
আমার নেতা তোমার নেতা।
উলা নেতা, উলা নেতা।
হ্যালো, ওই বেটা, তুই কই রে? তুই এত দেরি করতেছ কি লাগি? তাড়াতাড়ি লোক টুক লইয়া, আজকে জানোস না যে বড় জনসভা হইব? তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ। লোক পাস না, লোক যেনতে পারো তেনতে ধরে লইয়া। কারণ তোর বাপ ডাক কইলো লোক আনতে হইব। সিঙ্গারা দেখা, সিঙ্গারা লোক দেখাস না, সিঙ্গারা দেখা, সমস্যা দেখা, দেখা ইয়া বেটা তোর আতো পাও ধরে আনতে হইব তো। আরেকবার আমি আতো পাও ধরে আরেকবার বাপ ডাইকা, নেতারে বাপ ডাইকা, সে আমি আনছি নমিনেশন। এখন যদি আমি নির্বাচন না করতে পারি, হইব কেমনে? তাড়াতাড়ি কর, সময় শর্ট, বিকাল আবার মিটিং। আরে তুই থাক, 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 আমি আইতাছি, আইতাছি।
এ, কই যাও তুমি?
আরে, আমার একটা মিটিং আছে, বড় একটা জনসভা।
জনসভা আছে বড়, লবণ নাই, লবণ দিয়া যায়, হুটকি দিয়া যায়, ডাইল নাই, চাইল নাই, কুস্তা নাই। এ, আমি তো চিলাচিলি করতাছে কালা থেকে। কুস্তা নাই।
আমার এন্না তো বলে জনসভা জায়গা হচ্ছে, হ্যাঁ, কোটি কোটি মানুষ আমার লেখা লিছে, তুই এন্না নুন ডেক লিয়া করে লিছ।
নুন ডেক লিয়া করে থাকতাম না, বিড়ি তো, বিড়ি বাইতে আমরা রায় চাই, বিড়ি খাওয়াই দিয়ে গেছে গা। বিড়ি
রাখেন তারে, ইটা বিল্ডিং আটটা উড়ামু, একবার খালি নির্বাচন পাস করে লই না।
তুই তোমার আমার তেতো দে, এর লেগে, এর লেগে, তোর বাবা আমি হাইতাম না, গোলামের পুত। যা গোলামের পুত, তুই নেতাগিরি কর গা, গোলামের পুত। গোলামের পুত, নেতাগিরি আমি কর গা।
আসসালামু আলাইকুম নেতা। ভালো আছেন আপনি?
তুই অত দেরি করছত কেরে? তোর বালা বড় গোষ্ঠী গেলে লোকজন কই?
আমি সব লোক টোক মিল কইরা আমি থইছি। আপনি মান সম্মান মারবার লাগি আমি সবসময় প্রস্তুত থাকি।
হেই বেটা, বেশি কথা কস, তাড়াতাড়ি চল।
চলেন। আপনি পাঞ্জাবি সম্মান দিছেন নি? পাঞ্জাবি ইস্তারি দিলেন না? এলাকার যত মানুষ আছেন নেতা সব পেলেছি। আতো দইয়া, ফাও দইরা, যেমনে পারছি এমনে সব রেডি করে লিছি। আর কয়েকজন বাইলেছে রেডি করলাম যেমন। আপনি না বললে আমি চাইতেছে না কেন জানেন নেতা।
আতো পাও ধরে লইবি।
হ্যাঁ, আতো পাও ধরে আনতাছি।
বেটা, তোর পাও ধরে করে দেখবি না আইলে।
হ্যাঁ, এমনি।
সিঙ্গারা দিবি, সিঙ্গারা দিয়ে লোক আনবি। সিঙ্গারার উপরে আর কোনো জিনিস আছে ওটা? সিঙ্গারা দিলে এমন কোনো লোক আছে আইতো না? হ্যাঁ। আমার নাম হলো নায়ক, সিঙ্গারার নাম হলো দূরে আইবো।
জি, জি, আমি এমনি আনতাছি। এমনি আনতাছি। নেতা, আমার কিন্তু চার পাঁচটা টিউবওয়েল দিতে, বুঝলেন?
আরে তুই কোনো চিন্তা করিস না, তুই বলছিস আমার তো বলে, তুই বাড়াতে
আর মেম্বারে তো আরে জানতা।
তুই চাকরিটা ধরতাম না।
এনে কয়েকজন মানুষ আছে না, তারা কয় রে।
জিগা, জিগা।
এ ভাই, আমরা মিটিং হলে এলাম, আমরা নেতার মিটিং হলে এলাও তোমরা। এটা না, ভাই।
ভাই, মিটিং আছে নি, আমরা যাই না ভাই, মিটিং সিটিং ভালো লাগে না।
লয়ে এলাও না ভাই, ভাই।
না, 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 এটা আমরা যাই না।
আপনারা দুই তিনজন গেলে হয়ে যাবে।
কিতা রে, কিতা?
ভাই, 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 লইলাম ভাই, আমরা মিটিংটা লইলাম ভাই, ভাই, ভাই।
টিয়া দিবি নি, টিয়া দিবি নি?
সিঙ্গারা দিমু, সিঙ্গারা, সিঙ্গারা দিমু, সিঙ্গারা।
লইলাম না।
লইলাম ভাই, লইলাম। আমার মিটিং এ গিয়া আইজ পর্যন্ত কেউ সিঙ্গারা ছাড়া খালি আইছে না।
এত বড় উলাতাই মানুষের ভাই। হের বউ, হে রে, হেদিন দেখছি হাসুন দা বেরিয়েছে। হে আইছে নেতাগিরি করতে, হাই তো খানা কইলাম।
আরে কুস কি?
হয়।
কি করছে?
হয়।
কি চাইতাম?
আরে কি, আরে আবার হে চুর আছেন না?
সিঙ্গারা, সিঙ্গারা।
সিঙ্গারা দেখ, চুর আছেন, ডাবটা বইতা সব চুরি করে নিছে।
সিঙ্গারা।
আচ্ছা, তে আ। হ্যাঁ। আচ্ছা, যাবো না। আচ্ছা, তে নেতা যাক, আমরা আইতাছি।
হ্যাঁ, চলো, চলো।
চলো, চলো।
সিঙ্গারা দিব, সমস্যা নাই। আমরা যদি ফাঁসি যাইতে রেগা।
সাবরা নেতা, সাবরা নেতা।
আমার নেতা, তোমার নেতা।
সাবরা নেতা, সাবরা নেতা।
অসম্মানী জঙ্গলি মানবগণ, আপনারা যার আগ্রহে গর্ভে গর্ভবতী হইয়া অনেক দল অপেক্ষা করতেছেন, আমার নেতা জনাব উলা নেতা এখন বক্তব্য পেশ করবেন আপনারা সামনে। জি, ফাঁকনামি করেন না, কথা কইেন না।
আসসালামু আলাইকুম। খাল বিল নদী নালা পাহাড় পর্বত বন জঙ্গল আরা জঙ্গল থেকে সংগ্রহ করা আমার ভাই ও বন্ধুরা, আমি জানি আপনারা এই ঠান্ডার দিনের মধ্যে আমার জন্য খুব কষ্ট করে বসে আছেন এই রোদের মধ্যে। আপনারা জানেন আমি কেমন নেতা, কিছুক্ষণ আগে আপনারা টের পেয়ে গেছেন, কারণ আপনারা কেউই আসতে চাইছিলেন না আমার এই জনসভায়। আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বাপ সোনা রাইখা, তারপরে সিঙ্গারা দিয়া, সিঙ্গারা লোভ দেখাইয়া আপনারারে আমার এই জনসভায় উপস্থিত করাইয়াছি, কারণ আমার মতন নেতা আর একটাও খুঁজে পাইবেন না।
ঠিক, ঠিক।
আচ্ছা নেতাজি, নেতাজি, আপনি যদি পাস করেন, আমরা কি কি উপকার করবেন একটু কনছেন শুনি।
অবশ্যই, অবশ্যই। আমার মতন নেতা আপনারা আর কোথাও খুঁজে পাইবেন না।
ঠিক।
অতএব এই এলাকার যত রাস্তাঘাট, ঘর বাড়ি আছে, সব কিছু ভাঙ্গা চুইরা আমি খাল বিল বানাইয়া দিমু, আর আপনাদেরকে একটা করে বাঁশ দিয়া দিমু।
ঠিক, ঠিক। আমার নেতা, আমার নেতা, আমার নেতা, জঘন্য নেতা।
এ বেটা, নেতা এটা কিতা কো? আমরা বলে বাঁশ দিব, রাস্তাঘাট সব কাটতা।
আরে নেতা, এটা ভুয়া নেতা।
সংগ্রহ করা আমার ভাই বন্ধুরা, আপনারা যদি আমাকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনারা সবাই একটা করে সিঙ্গারা পাবেন। আর আপনাদের মন থেকে আমাকে, আমার মতন একজন নেতাকে পাশ দিয়ে জয়যুক্ত করবে।
নেতা, বাঁশ দিলে তো হইতো না, ভোট দিব। আমার নেতা একজন মান্যগণ্য নেতা, আপনারা সবাই জানেন, আপনারা কিছুক্ষণ আগেই টের পাইছেন আমার নেতা যে কত কিছু বোঝেন নেতা, ঠিক আছে? আপনারা আমার নেতারে সবাই ভোট দিবেন, এ প্রত্যাশা আপনাদের কাছে আমি সবসময় রাখতে পারি না, এরপরে রাখি। আপনারা আমার নেতারে ভোট দিবেন, এ প্রত্যাশা রাখি আজ যেন শেষ করে এলাম, বুঝছেন নি? এখন একটা স্লোগান দিলাম, আমার নেতা তোমার নেতা,
উলা নেতা, উলা নেতা।
আমার নেতা তোমার নেতা,
উলা নেতা, উলা নেতা।
আমার নেতা তোমার নেতা,
উলা নেতা, উলা নেতা।